Sponsor by Vision Nawabganj.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাইকে জানাচ্ছি নবাবগঞ্জ ডিএন বাংলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব সাহারির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, এবং সাথে সাথে আমরা জানব কোন কোন ব্যক্তির উপর রোজা ফরজ, না রাখলে কি ক্ষতি রয়েছে। প্রথমে আমরা জানব ইহুদিরাও কিন্তু উপাস থাকে, তারাও কিন্তু রোজা রাখে, কিন্তু তারা কিন্তু সাহারি খায় না। মুসলমান এবং ইহুদির মধ্যে রোজার মধ্যে পার্থক্য হলো, অন্যতম একটি হলো সাহারি খাওয়া। এর জন্য আমরা সাহারি খাবো। নবীজি বলেন, তোমরা সাহারি খাও, ফাইন্না সুহুরি বারাকাতান, কেননা সাহারির মধ্যে বরকত রয়েছে। এর জন্য অল্প হলেও আমরা সাহারি খাবো। সাহারিতে আমরা খেজুরও খেতে পারি, অল্প হলেও আমরা সাহারি খাবো। শেষ রাতে, রাতের শেষ অংশে আমরা খাবার খাবো। এত বেশি খাবো না যে আমাদের চুকা চুকা ঢেক সারা দিন আসে, এত বেশি খাওয়া যাবে না আমাদের। এই জন্য আমাদের মনে রাখতে হবে খাবারটাকে আমরা তিন ভাবে, পেটটাকে তিন ভাবে বিভক্ত করতে পারি, তিন অংশে, খাবার, পানি এবং কিছু অংশ আমরা খালিও রাখতে পারি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা ইফতারি সম্পর্কে জানি। ইফতারি আমরা করব হালাল খাবারের মাধ্যমে। কেউ যদি হারাম খাবারের মাধ্যমে ইফতারি করে তাহলে কিন্তু তার রোজা কবুল হবে না। যদি কেউ হারাম উপার্জিত টাকা দিয়ে সে ইফতারি করে তাহলে কিন্তু তার রোজা কবুল হবে না। এজন্য আমরা অবশ্যই হালাল উপার্জিত টাকা দিয়ে আমরা ইফতারি করব। ইফতারি পূর্ব মুহূর্তে নবীজি বলেন, তোমরা দোয়া করবে, কেননা ইফতারি পূর্ব মুহূর্তে দোয়াকে কবুল করা হয়। নবীজি বলেন, তিন ব্যক্তি দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর মাজলুম, যখন সে হাত তুলে ধরে তার জন্য দোয়া কবুল হয়। দুই নম্বর মুসাফির, তার দোয়া কবুল করা হয়। তিন নম্বর রোজাদার যখন ইফতারি করেন তখন হাত তুলে ধরলে আল্লাহর কাছে দোয়া করলে তার দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না, দোয়া কবুল করা হয়। এখানে আমরা যে বিষয়টি খেয়াল করি, লক্ষ্য করে থাকি যে বিশেষ করে মায়েরা কিন্তু, মা বোনেরা কিন্তু খুবই বিজি থাকে এই সময়তে ইফতারি তৈয়ার করার ব্যাপারে, ইফতারি রেডি করার ব্যাপারে তারা ব্যস্ত থাকে, এবং এই ব্যাপারে আমরা কিন্তু পুরুষরা তাদেরকে চাপ দিয়ে থাকি। এই জন্য পুরুষদেরকে বলবো, নারীদেরকে এই ইফতারি পূর্ব মুহূর্তে আইটেমটা কমিয়ে তাদেরকে একটু আপনারা ফ্রি থাকতে দিবেন এবং তারাও যেন আপনাদের সাথে বসে ইফতারি করতে পারে। আমরা দেখে থাকি যে অনেক সময় রান্নাঘরেই তারা পানি মুখে দিচ্ছে বা রান্নাঘরেই দেখা গেছে তারা খেজুর মুখে দিচ্ছে। ইফতারি পূর্ব মুহূর্তে ফ্রি সময় বসে এরপরে আমরা দোয়া করবো, আল্লাহর কাছে রোনাজারি করবো, কান্নাকাটি করবো। যেহেতু রোজাদারের দোয়া যখন ইফতারি পূর্ব মুহূর্তে দোয়া করেন তখন দোয়া কবুল করে নেন। রোজা অবস্থায় আমরা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি পাঁচটি কাজ করবে রোজা রেখে সে রমজানে পরিপূর্ণ বরকত অর্জন করতে পারবে। এক নম্বর, রোজা রেখে দৃষ্টিকে হেফাজত করবে, চোখের মাধ্যমে যেন কোনো ধরনের আমাদের গুনাহ না হয়। ইউটিউবে, ফেসবুকে, বাহিরে যখন আমরা যাব আমাদের নজরকে হেফাজত করব, অপাত্রে আমরা দৃষ্টি করব না। 2 নম্বর, জবানের হেফাজত, গীবত, শেকায়েত, পরনিন্দা থেকে আমরা বেঁচে থাকবো। জবানের মাধ্যমে খারাপ কথা, ঝগড়া, ফাসাদ, গালিগালাজ আমরা করব না। তৃতীয় নম্বর, কানের হেফাজতে, কানের মাধ্যমে গান শুনবো না, আমরা গীবত শুনবো না, মিথ্যে কথা শুনবো না, কানের মাধ্যমে যেন আমাদের গুনাহ না হয়ে যায়। চতুর্থ নম্বর, আমরা হালাল উপার্জিত টাকা দিয়ে আমরা ইফতারি করব। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, পঞ্চম নাম্বার, যে 20 রাকাত তারাবি নামাজ পড়বে, এই 5টি কাজ যে করবে ওই ব্যক্তি রমজানে পরিপূর্ণ রহমত আল্লাহ তাআলার কাছ থেকে হাসিল করতে পারবে। এখন আমরা জানবো কার উপরে রোজা ফরজ। একজন সুস্থ, মুকিম এবং বালেগ বালেগা পুরুষ এবং নারীর উপরে রোজা ফরজ। আমরা কিন্তু অনেক সময় দেখেছি যে বালেগা হওয়ার পরেও মায়েরা অনেক মেয়েদেরকে রোজা রাখতে দেয় না। কেউ বলে কেন? স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। নাউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন আমাদের সকলকে। আমাদের বাচ্চাদেরকে কিন্তু ছোটোবেলা থেকে রোজা রাখার অভ্যাস তৈরি করতে হবে। এর জন্য যারা সুস্থ আছেন, মুকিম আছেন এবং যারা নাকি বালেগ বালিকা হয়েছে তাদের উপর রোজা ফরজ। প্রত্যেক মুসলমানের উপরে রোজা রাখতে হবে। যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার জন্য কিছুটা ছাড় রয়েছে। মারিদন আও আলা সাফারিন, সে যদি অসুস্থ থাকে অথবা সে সফরে থাকলে তাকে তাহলে এটাকে সে অন্য সময়তে এটাকে পোড়া করে নেবেন, অন্য সময়তে এটাকে পোড়া করে নেবেন। আর যদি এমন অসুস্থ হয় যে সুস্থ হওয়ার আশঙ্কা নেই বা এমন বয়স হয়ে গেছে সে আর রোজা রাখতে পারবে না, তাহলে তার রোজার পরিবর্তে ফিদিয়া দিতে হবে। একটা রোজার পরিবর্তে একজন রোজাদার, একটি রোজার পরিবর্তে দুইজন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াতে হবে। একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াতে হবে এবং তাকে টাকাও দিতে পারেন। যদি আপনি তাকে খাবার খাওয়ানোকে ভেজাল মনে করেন, যদি আপনার কাছে কষ্ট দেওয়া হয়, তাহলে দুই বেলা পেট ভরে খাবার খেতে পারে এমন একজন মিসকিনকে একটি রোজার পরিবর্তে সেই পরিমাণ টাকা আপনারা দিতে পারেন। পবিত্র মাহে রমাদানুল মুবারকে আমরা যারা রোজা রাখি না, ভেঙে ফেলি, তাদের জন্য কিন্তু ভয়াবহ শাস্তি রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আমি রাতে ঘুমানো ছিলাম, ঘুমানো অবস্থায় দুই ব্যক্তি আসলেন। আমি স্বপ্নের মধ্যে দেখলাম ঘুমিয়েছিলাম, দুই ব্যক্তি আসলেন। আমার দুই ব্যক্তি এসে বললেন চলো, আমাকে নিয়ে তারা চললেন এবং একটি পাহাড়ের সামনে গেলেন। বললেন হে আল্লাহ রসুল, আপনি উপরে উঠেন। আমি বললাম উপরে উঠতে পারবো না। তারা দুই বাহু ধরলেন এবং বললেন আপনাকে আমরা সহযোগিতা করব। নবীজিকে তারা সহযোগিতা করলেন। নবীজি উপরে উঠলেন, একটি চিৎকারের আওয়াজ আসলেন। নবীজি বললেন কিসের আওয়াজ? বললেন জাহান্নামীদের আর্তনাদ, চিৎকার। এরপরে নবীজি আরেকটু সামনে চললেন, এমন ব্যক্তিদেরকে দেখলেন যাদের পা উপরের দিকে, মাথা নিচের দিকে, তাদের শরীরে রক্ত ঝরছে, তাদের শরীরে বিভিন্ন মুখের বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত অবস্থায় আছে। নবীজি জিজ্ঞেস করলেন সে আগন্তুক দুই ব্যক্তিকে, কারা এই ব্যক্তি? বলে হে আল্লাহ রসুল, যারা রোজা রেখে অপ্রয়োজনে রোজাকে ভেঙে ফেলেছে তারা সেই ব্যক্তি, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এই জন্য আমরা রোজা রেখে ভেঙে ফেলবো না কেউ।
হ্যাঁ, মৃত্যুর যদি আশঙ্কা হয় তাহলে ভিন্ন কথা। মৃত্যুর যদি আশঙ্কা হয়, রোজা রেখে এখন যদি রোজা না ভাঙে তাহলে সে মৃত্যুবরণ করবে, তখন ইসলাম সুযোগ দিয়েছে। কিন্তু অপ্রয়োজনীয় যদি কেউ রোজা ভেঙে ফেলে, একটা রোজা পরিবর্তে 60টা ধারাবাহিকভাবে তাকে রোজা রাখতে হবে। 59টা রেখে যদি সে ভেঙে ফেলে আবার পূর্ণটা তাকে 60টা রোজা রাখতে হবে। একটা রোজার কাফফারা অনর্থকভাবে যদি সে রোজাকে ভেঙে ফেলে, খামাখা ভেঙে ফেলে, একটা রোজার পরিবর্তে 60টা রোজা তাকে রাখতে হবে। কেউ যদি রমজানে একটি রোজা না রাখতে পারে, সে পরে যদি সারা জীবন রোজা রাখে, তারপর একটি রোজা যে রমজানে যে রোজা রহমত মাগফিরাত নিয়ে আসছে সেটা কিন্তু সে হাসিল করতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রোজাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম দশকে রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত, তৃতীয় দশক হলো নাজাত। আসলে পূর্ণ রমজানটা হলো রহমত মাগফিরাত নাজাত দিয়ে পরিপূর্ণ, তারপর তিন ভাবে বিভক্ত করা হয়েছে। এই জন্য পবিত্র মাহে রমজান আসুন আল্লাহ তাআলার নিকট থেকে আল্লাহ তাআলা সিয়াম পালন করে রোজা রেখে আমরা আল্লাহ তাআলার নিকটে রহমত নেই, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার এবং সিয়াম পালন করার তৌফিক এনায়েত দান করুন।